নমস্কার বন্ধুরা, আগামী 22শে জানুয়ারি অযোধ্যার রাম মন্দিরে উদ্বোধন হতে চলেছে। কোটি কোটি রাম ভক্ত এই দিনের অপেক্ষায় রয়েছে। যদিও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মন্দির কর্তৃপক্ষ নিরাপত্তার খাতিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিন সাধারণ মানুষকে অযোধ্যা যেতে নিষেধ করেছেন। তবে সকলেরই প্রশ্ন, কবে থেকে রাম ভক্তদের জন্য খোলা হবে মন্দিরের দরজা? শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের সাধারণ সম্পাদক বলেন, আগামী 23শে জানুয়ারি থেকেই রামলালার মন্দির উদ্বোধন হবে। ওই দিন থেকেই রামভক্তরা রামলালার দর্শন করতে পারবেন। অর্থাৎ আগামী 22শে জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে এবং তার ঠিক পরের দিন অর্থাৎ 23শে জানুয়ারি থেকে জনসাধারণের জন্য খুলে দেওয়া হবে রাম মন্দিরের দরজা। একটি প্রেস কনফারেন্সে চম্পত রায় আরও বলেন যে আগামী 22শে জানুয়ারি বেলা 1টার সময় রামলালার প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠান সম্পন্ন হয়ে যাবে। অনুষ্ঠানের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অন্যরা নিজেদের মনের ভাব ব্যক্ত করবেন। ঐতিহ্য মেনে নেপালের জনকপুর এবং মিথিলা থেকে 1000 ঝুড়ি উপহারের ডালি এসে পৌঁছেছে। 20 এবং 21শে জানুয়ারি সাধারণ মানুষের জন্য রামলালার দর্শন বন্ধ থাকবে। সাধারণ সম্পাদক আরও বলেন, 18ই জানুয়ারি নতুন রাম মন্দিরের গর্ভগৃহে রামলালার নবনির্মিত মূর্তিটি স্থাপন করা হবে। এই গর্ভগৃহে প্রাণ প্রতিষ্ঠার মুহূর্তে উপস্থিত থাকবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আরএসএসের প্রধান ডক্টর মোহন ভাগবত, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এবং উত্তরপ্রদেশের রাজ্যপাল। এছাড়াও উপস্থিত থাকবেন নিত্য গোপালজি মহারাজ। মন্দিরের সমস্ত ট্রাস্ট সদস্যরাও উপস্থিত থাকবেন গর্ভগৃহে। এছাড়াও প্রাণ প্রতিষ্ঠার মুহূর্তে রাম মন্দিরে থাকবে 150 জন সাধু সন্ত, বিভিন্ন ক্ষেত্রে বিশেষজ্ঞরা, পদ্ম পুরস্কার প্রাপকরা। আগামী 23শে জানুয়ারি খোলার আগে শ্রীরাম মন্দির জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট 20 জানুয়ারি থেকে 22শে জানুয়ারি পর্যন্ত 3 দিন রাম মন্দিরের দরজা সাধারণ ভক্তদের জন্য বন্ধ রাখবে। মনে করা হচ্ছে প্রতিদিন 2 লক্ষ ভক্তের সমাগম হবে। 4 সারিতে মন্দিরের প্রবেশের ব্যবস্থা থাকবে। প্রসঙ্গত, রাম মন্দির চত্বরের নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে কোনো রকম ফাঁক রাখা হচ্ছে না। মন্দির চত্বরে নিরাপত্তা সংক্রান্ত যন্ত্রপাতিও বসানোর কাজ চলছে। সিসিটিভি ক্যামেরায় মুড়ে ফেলা হয়েছে মন্দিরের আশপাশ। মন্দিরের সাউন্ড অ্যাম্পলিফিকেশন ডিভাইসও বসানো হচ্ছে। রাম মন্দির চত্বরে প্রবেশের আগে প্রত্যেক ভক্তের ব্যাগ স্ক্যান করা হবে। এর জন্য ব্যাগ স্ক্যানার স্ক্রিন মেশিন বসানোর কাজ শুরু করেছে রাজ্য সরকার। তো বন্ধুরা, আপনারা 22 তারিখের পর কবে রাম মন্দিরে রামলালার দর্শন করতে যাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ইনফরমেশনটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।